আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি standard screen mode, full screen mode with menu bar এবং ফুল স্ক্রিন মুড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকে ছোট ছোট তিনটি টুল সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি খুব ছোট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত টুল বক্সের এই 14 নাম্বার সারিতে থাকা এই টুলগুলি এখন ডিঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। তো এই টুলগুলিকে অ্যাক্টিভ করার জন্য আমি এখান থেকে ফাইল ওপেন, একটি ইমেজ আমি ওপেন করলাম। ইমেজটি ফটোশপে আসলো। এখন দেখুন আমাদের এই টুল বক্সের 14 নাম্বার সারিতে থাকা প্রথম যে টুল, এটি এখন ডিফল্ট অবস্থায় রয়েছে, স্ট্যান্ডার্ড স্ক্রিন মোড, বা কিবোর্ড থেকে F চাপলেও এই টুলে আসা যায়। তো স্ট্যান্ডার্ড স্ক্রিন মোড এটি ডিফল্ট অবস্থায় এখানে উপরে রয়েছে অ্যাডোবি ফটোশপের লোগো এবং তার প্রপার্টিস। যেমন এখানে একটি ইমেজ এসেছে, সেই ইমেজের প্রপার্টিস এখানে দেখাচ্ছে, RGB মোডে রয়েছে ইমেজটি। তার নিচে রয়েছে মেনু বার, তার নিচে রয়েছে অপশন বার, বাম পাশে রয়েছে টুল বক্স, নিচে এখানে রয়েছে স্ট্যাটাস বার এবং উপরে ডান পাশে এখানে রয়েছে নেভিগেটর, এটি অ্যাক্টিভ রয়েছে। এখানে অ্যাক্টিভ রয়েছে সোয়াচ প্যালেট, তার নিচে রয়েছে হিস্ট্রি প্যালেট, তার নিচে রয়েছে লেয়ার্স প্যালেট। আমরা যদি উইন্ডো মেনুতে ক্লিক করি তাহলে আমরা এখানে এই টুলগুলির অবস্থান সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি। টুল বক্সের বামে এখানে টিক রয়েছে, অপশনের বারে এখানে টিক রয়েছে, এভাবে যেগুলিতে টিক রয়েছে সেগুলি এখানে অ্যাক্টিভ রয়েছে। আমরা চাইলে এখানে কম বেশি করেও আমরা সেট আপ করতে পারি। এরপর দেখুন আমরা এই টুলে যদি মাউস নেই তাহলে লেখা আসে full screen mode with menu bar, অর্থাৎ এখানে ফুল স্ক্রিনও হবে এবং এই মেনু বারটি থাকবে। এছাড়া কোনো টুলস বা প্যালেটস এখানে থাকবে না। যেমন আমরা এখানে এই উইন্ডোতে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পর সাপোজ এখান থেকে আমরা যদি এই অপশন বারকে উঠিয়ে দিলাম, এখানে আমরা নেভিগেটরকে উঠিয়ে দিলাম, সোয়াচ প্যালেটকে উঠিয়ে দিলাম, হিস্ট্রি প্যালেটকে উঠিয়ে দিলাম, লেয়ার্সকে উঠিয়ে দিলাম এবং স্ট্যাটাস বারকে উঠিয়ে দিলাম। যেহেতু এখানে মেনু বারের ওঠানোর কোনো অপশন নেই, শুধু এখানে আমরা মেনু বারকে রাখলাম এবং এখানে টুল বক্সকে রেখেছি, যেহেতু আমরা এখানে সুইচিং করব, এক টুল থেকে অন্য টুলে সুইচিং করব, এই জন্য এখানে টুল বক্সকে রেখেছি।
তো দেখুন, এখন এটি আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটি এখন full screen mode with menu bar, এটি ফুল স্ক্রিনও হয়েছে এবং এখানে একটি মেনু বারও রয়েছে। আবার যদি আমরা এই টুলে ক্লিক করি, ফুল স্ক্রিন মোডে যদি ক্লিক করি, তাহলে দেখুন আমাদের এখানে কিন্তু ফুল স্ক্রিন মুড হয়েছে। এখানে কোনো মেনু বার নেই, অপশন বার নেই এবং কোনো প্যালেটস নেই। আর টুল বক্সকে আমরা রেখেছি সুইচিং করার জন্য, অর্থাৎ ফুল স্ক্রিন মোডে কোনো কিছুই থাকবে না, শুধু আমরা যে ইমেজটি নিয়েছি বা যে আর্টবোর্ডটি আমরা আনবো শুধু সেটিই থাকবে। আবার আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এই অপশন বার এটিকে আমরা অ্যাক্টিভ করে দিলাম, নেভিগেটরকে অ্যাক্টিভ করে দিলাম, সোয়াচ প্যালেটকে অ্যাক্টিভ করলাম, হিস্ট্রি প্যালেটকে অ্যাক্টিভ করলাম, এখানে আমরা লেয়ার্সকে অ্যাক্টিভ করলাম এবং স্ট্যাটাস বারকে আমরা অ্যাক্টিভ করে দিলাম। এভাবে প্রয়োজনীয় প্যালেটগুলি অ্যাক্টিভ করে আমি পূর্বের ন্যায় ডিফল্ট করে নিলাম। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা আমার আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসাবে ফটোশপ 7.0 লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার পূর্বের সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।